আসসালামু আলাইকুম। বন্ধু মানবিক সোসাইটির আমাদের ডিসেম্বরের 6 তারিখ 2024-এর পিকনিকে আমাদের সাথে যাচ্ছে আমাদের সবারই সুপরিচিত একজন মানুষ, যার কথা না বললে নয়, আমাদের জুনিয়র ভয়ঙ্কর ডিপজল ভাই।
এই, নাচ দেখবি না? তখন নাচ দেখাবো না, চুলকানি মলম লাগাই দিব। ও রে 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 রে, মজা পাইলাম না রে। আর মিয়া, আপনারা যেই তালি মারছেন মনে হয় কোথায় গেছে। এই যে আপনারা কেউ জানেন না আমি খেলা করি। ওই যে দেখেন আমার বউ মাইনষের বউ, কিন্তু আমার বউ আমার ভালোবাসে খালি পিক, পিক, পিক। ও সিলুই। কিন্তু আপনারা কেউ জানেন না, অনেক কষ্ট, অনেক কষ্ট।
এই ডিসেম্বরের 6 তারিখে আমি দেখবার চাইতাছি, আর যদি না দেখবার পারি তাইলে আমি তোমগরে চুলকানি মলম লাগাই দিমু। ও লে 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 লে, মজা পাইলাম না রে।